আসসালামু আলাইকুম। নামজারির খতিয়ানের তথ্য সংশোধন কিভাবে করবেন সেটার একটা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো। অনেক সময় দেখা যায় যে নামজারি খতিয়ান সম্পন্ন হয়ে গেলে বা ডিসিআর ফি পরিশোধ করা হয়ে গেলে এখানে খতিয়ানে নামের বানান ভুল থাকে, পিতার নাম ভুল থাকে, মাতার নাম ভুল থাকতে পারে এবং ঠিকানা পরিবর্তন করার প্রয়োজন হয়, জমির পরিমাণ কম বেশি থাকতে পারে বা দাগ নাম্বার ভুল থাকতে পারে, দাগে মোট জমির পরিমাণ ভুল থাকতে পারে। মানে খতিয়ানের নামজারি সম্পন্নকৃত যে খতিয়ান বা চূড়ান্ত খতিয়ানের যে তথ্য যা আছে সব যখন যে কোনো তথ্য যদি সংশোধন করতে চান তাহলে কিভাবে করবেন? এটা ডিসিআর ফি পরিশোধ করার পরে আপনি দেখলেন যে ভুলগুলো হয়েছে, তো সেটা একটা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখাচ্ছি। শুরুতে আপনি যে প্রোফাইলে ঢুকে আপনি নামজারির আবেদন সাবমিট করেছিলেন সেই প্রোফাইলে আপনাকে ঢুকতে হবে। সেই প্রোফাইলে ঢোকার পরে এখানে মিউটেশনের যে অপশন আছে, মিউটেশনের অপশনে আমি প্রবেশ করলাম। মিউটেশন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি মিউটেশন সাইডে চলে গেলাম। এখানে আমি যে আবেদনটা সংশোধন করতে চাই এই প্রোফাইল থেকে সেই আবেদনটা এখানে আমি ওপেন করব। আমি এখানে এই যে আবেদন যেটা আছে, এই আবেদনটা যে খতিয়ান প্রদান, মানে আমার ডিসিআরপি পরিশোধ করা হয়ে গেছে, এই আবেদনটা আমি এখান থেকে ওপেন করলাম। এখানে আমার ডিসিআরপি পরিশোধ করা কিন্তু হয়ে গেছে বা ডিসিআরপি পরিশোধের জন্য অপেক্ষমান আছে বা কোনো কিছু এরকম। তো সেক্ষেত্রে এখানে আমি যে মিউটেশন খতিয়ান রিভিউ বা সংশোধনের জন্য যে অপশন যেটি আছে সেটাতে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে সংশোধনের কারণটা আমার এখানে চিহ্নিত করে দিতে হবে। যেমন খতিয়ানের নামের বানান সংশোধন, অংশ বা হিরসা অংশ সংশোধন, জমির পরিমাণ সংশোধন, অন্যান্য যদি থাকে সেটা আপনি এখানে দিবেন, বা ঠিকানা সংশোধন করতে চান বা দাগ সংশোধন করতে চান, জমির শ্রেণী অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার হবে কৃষি হয়ে গেছে বাড়ি, সেক্ষেত্রে ভূমি উন্নয়ন করার একটা সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি সংশোধন করে নিতে পারবেন। এখন আপনি জমির পরিমাণ সংশোধন করতে চান, তাহলে এখানে জমির পরিমাণ যে এখানে একাধিক তথ্য আপনি সংশোধন করে নিতে পারেন যদি ভুল হয়। সেক্ষেত্রে এখানে আমি সাপোজ ধরলাম যে জমির পরিমাণ সংশোধন করতে হবে, তাহলে খতিয়ানে বিদ্যমান যে অবস্থা, তাহলে খতিয়ানে কি সমস্যা আছে সেটা আপনার এখানে লিখতে হবে। আপনি লিখবেন এখানে আমার সাপোজ এখানে লিখলাম মিউটেশন খতিয়ানে জমির পরিমাণ আসছে 10 শতক, 10 শতক, ঠিক আছে। আপনি এখানে লিখলেন 10 শতক। এখন প্রস্তাবিত, তার মানে আপনি এখানে আপনার এখানে আছে এটুকু, আপনি চাচ্ছেন কতটুকু। আমি মিউটেশন খতিয়ানে এখানে আপনি লিখেন এইভাবে যে আমার আমি মিউটেশন খতিয়ানে জমির পরিমাণ চাচ্ছি বা হবে, আপনি আপনার মতো করে লিখে দিবেন, ঠিক আছে। এখানে হবে হচ্ছে যে 11 শতক, আপনি এখানে এভাবে উল্লেখ করে দিয়ে দেবেন 11 শতক। এখন আপনি যে 11 শতক পাবেন বা 11 শতকের যে আপনার যদি কোনো প্রমাণক থাকে বা কোনো কিছু যদি আপনি মনে করেন যে না আমার কম আসছে বেশি আসছে, অথবা আপনার পিতার নাম ভুল, মাতার নাম ভুল, ঠিকানা, জমির পরিমাণ ভুল, দাগ নাম্বার ভুল, হিস্যা ভুল, যে কোনো একটা যদি হয়, সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন যে এইটা হয়েছে, আমি এটা চাই, আমার প্রস্তাব হচ্ছে এইটা। সেক্ষেত্রে যদি কোনো সংযুক্তি থাকে প্রমাণক, সেটা প্রমাণকটা আপনার এখানে দিয়ে দিতে হবে। যদি কোনো প্রমাণক না থাকে কিন্তু এখানে আপনার এসিল্যান্ড মহোদয় বা অফিস থেকে কিন্তু এটা সংশোধন করে দিতে। তো এখানে আমি সংশোধনটা দিয়ে দিয়েছি। এখানে আবেদন করুন অপশনে ক্লিক করলাম। আবেদন করুন অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে 20 টাকা কোর্ট ফি কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। এখানে 20 টাকা কোর্ট ফি এবং 50 টাকা নোটিশ জারি ফি, মোট 70 টাকা কিন্তু আপনাকে পরিশোধ করে দিতে হবে। এই 50 টাকা পরিশোধ করে দিলে আবেদনটা সাবমিট হয়ে যাবে। তো এটা আবেদনটা আমি এখন 70 টাকা কোর্ট ফি এবং নোটিশ জারি ফি পরিশোধ করছি। পরিশোধ করার সঙ্গে সঙ্গে আমার আবেদনটা সাবমিট হয়ে যায়। আমি একটু দেখাই কিভাবে আপনি পরিশোধ করবেন। আমি একটা টেস্টিং আইডি দিয়ে দেখাচ্ছি। এই যে আমার কিন্তু এখন বলছে যে আপনার মিউটেশন রিভিউ আবেদন এত, আবেদন নাম্বার এত, মিউটেশন রিভিউ আবেদন নাম্বারটি আপনার মোবাইলে SMS এ দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন আমি এই হোম পেজে যদি যাই তাহলে কিন্তু ওই আবেদনটা আবার সার্চ করি, ওই আবেদনটা যদি সার্চ করি তাহলে কিন্তু এখানে কিন্তু আমাকে মিউটেশন খতিয়ান রিভিউ সংশোধনের জন্য আবেদন, ঠিক আছে, রিভিউ সংশোধনের জন্য আবেদন আমি যে করেছি সেটা কিন্তু এখানে আছে। আপনার এখন কিছু করণীয় নেই, আপনার নাম যেটা শুনানির তারিখ পড়বে, শুনানির তারিখের দিনে আপনার সকল পেপারসগুলো নিয়ে আবার হাজির হতে হবে এবং হাজির হলে সেখান থেকে আপনার তারা সিদ্ধান্ত নেবে যে আপনার রিভিউটা তারা গ্রহণ করবে কি করবে না। আপনি যে রিভিউ যে আবেদন যেটি করেছিলেন সেই আবেদনটি কিন্তু প্রিন্ট করে আপনি এখানে রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে যে আপনি যে তথ্যগুলো চেয়েছেন সেটাও কিন্তু এখান থেকে দেখার সুযোগ আছে। তো এইভাবে আপনি রিভিউয়ের জন্য আবেদন সম্পন্ন করলেন। আবেদন রিভিউ অনুমোদন হয়ে গেলে সেক্ষেত্রে আপনি আবার এই সাইটে আসবেন, এসে আবার আপনাকে 1100 টাকা ডিসিআর ফি পরিশোধ করতে হবে। 1100 টাকা ডিসিআর ফি পরিশোধ করলে আপনি যে তথ্যটা সংশোধন করতে চেয়েছিলেন সেই সংশোধিত খতিয়ানটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আশা করছি আপনি এই ভিডিওটি দেখে খুব সহজে আপনার খতিয়ানের সংশোধন ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন, বা যদি কোনো কিছু রিভিউ করার প্রয়োজন হয় তাহলে রিভিউ করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।